হরে কৃষ্ণ, রাধে রাধে। কামিকা একাদশী ব্রতকথা। যুধিষ্ঠির বলিলেন, হে গোবিন্দ, হে বাসুদেব, তোমায় সহস্রবার প্রণাম করি। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তাহার মাহাত্ম্যই বা কি, তাহা সবিস্তারে বিবৃত করুন। ইহা শুনিবার জন্য আমার বড়ই কৌতূহল জন্মিয়াছে। উত্তরে ভক্তবৎসল শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে ভক্তপ্রবর নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করিয়াছিলেন। আমি এক্ষণে তাহাই কীর্তন করিতেছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। একদা ব্রহ্মার নিকট দেবর্ষি নারদ জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? সেই ব্রতে কোন দেবতা আরাধ্য? সেই ব্রতের বিধিই বা কী প্রকার এবং কোন পুণ্য লাভের সম্ভাবনা, তাহা সবিশেষ জানিতে ইচ্ছা করি। আপনি কৃপাপূর্বক জানাইলে কৃতার্থ হইব। নারদের এই প্রকার বাক্য শ্রবণে ব্রহ্মা অত্যন্ত প্রীত হইয়া বললেন, হে বৎস, লোকমঙ্গলের জন্য তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিতেছি, শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা, যাহার স্মরণ মাত্রই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্তি হইয়া থাকে এবং যে ব্রত হরি, বিষ্ণু, মাধব, মধুসূদনকে পূজা ও ধ্যান করিলে অপরিমিত পুণ্যফল লাভ হয়। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর প্রভৃতি তীর্থদর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজা হইতেই কোটি গুণ অধিক প্রাপ্ত হওয়া যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবীদানের ফল, সবৎসা দুগ্ধবতী ধেনুদানের ফল অনায়াসেই এই ব্রতপালনে লাভ হইয়া থাকে। শ্রাবণে যে মানব শ্রীধরকে পূজা করেন, তিনি দেবতা, গন্ধর্ব, উরগ, পন্নগ দ্বারাও পূজিত হইয়া থাকেন। সুতরাং পাপভীরু মনুষ্যের পক্ষে কামিকা একাদশীতে সর্বপ্রযত্ন সহকারে যথাশক্তি ভগবান শ্রীধরের পূজা অবশ্য কর্তব্য। যাহারা পাপপঙ্কপূর্ণ সংসার সাগরে নিমগ্ন, এই ব্রতই তাহাদের উদ্ধারের একমাত্র উত্তম উপায়। এই প্রকার ব্রতের ন্যায় পবিত্র পাপহারী শ্রেষ্ঠ ব্রত কোথাও দেখা যায় না। হে নারদ, শ্রীহরি স্বয়ং ইহার এইরূপ মাহাত্ম্য কীর্তন করিয়াছেন। অধ্যাত্ম বিদ্যারত ব্যক্তির যে জ্ঞান অর্জন হয়, এই ব্রত পালনে তাহা অপেক্ষা অধিক লাভ হইয়া থাকে। রাত্রি জাগরণের সহিত যাহারা এই ব্রত পালন করেন, তাহারা কখনও যম ও সংহারকর্তা রুদ্রের মূর্তি দর্শন করেন না বা কোনো প্রকার দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নির্জনী প্রাপ্ত হন না। যোগীগণ এই ব্রতোপবাসের ফলে ঈশ্বর সাযুজ্য মুক্তি পর্যন্ত লাভে সমর্থ হন। অতএব সংযত চিত্ত হইয়া সকলেরই শ্রীধর দেবের অর্চন অবশ্য কর্তব্য। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপত্রে জলের ন্যায় তিনি পাপে লিপ্ত হন না। এক ভার সুবর্ণ ও চতুর্গুণ রৌপ্যমূল্যের উপকরণ দ্বারা পূজায় যে ফল লাভ করা যায়, মাত্র একটি তুলসীপত্র দ্বারা পূজনে সেই ফল প্রাপ্ত হওয়া যায়। তুলসীপত্র দ্বারা পূজনে ভগবান বিষ্ণু যেরূপ সন্তুষ্ট হন, রক্ত, মৌক্তিক, বৈদুর্য বা প্রবালাদি দ্বারা সেইরূপ প্রীত হন না। যিনি শ্রীকেশবকে তুলসী মঞ্জুরি সহিত পূজা করেন, তাহার আজন্ম পাপ ক্ষয়প্রাপ্ত হয়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলিলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তাহার নিখিল পাপসমূহ বিদূরিত হয়। যিনি তাহাকে স্পর্শ করেন তাহার পাপ মলিন দেহ পবিত্রীকৃত হয়। তাহাকে প্রণাম করিলে রোগসমূহ দূরীভূত হয়। তাহার মস্তকে জলসিঞ্চন করিলে যমও তাহার নিকট আসিতে ভয় পায়। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হইলে ভগবৎ সান্নিধ্য লাভ হয় এবং বিমুক্তি অর্থাৎ ভক্তিফল প্রাপ্তি হয়। অতএব হে কৃষ্ণভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সম্মুখে দীপদান করেন, চিত্রগুপ্তও তাহার পুণ্যের সংখ্যা গণনা করিতে পারে না এবং তাহার স্বর্গস্থ পিতৃপুরুষগণ দেবতাগণ সহ সম্যকরূপে তৃপ্ত হন। তিল তৈল বা ঘৃতসিক্ত দীপদানের ফলে সেই ব্যক্তি শতকোটি দ্বীপে পূজিত হইয়া সর্বলোকে গমনাগমন করিতে পারেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি আপনার নিকট সর্বপাতক হারিণী কামিকার মাহাত্ম্য বর্ণনা করিলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপবিনাশিনী, বৈষ্ণবস্থান প্রদায়িনী ও মহাপুণ্য ফলপ্রদা কামিকা ব্রত পালন করিবেন ও তাহার মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন, তিনি সর্বপাপ বিনির্মুক্ত হইয়া বিষ্ণুলোকে গমন করবেন। অথ কামিকা একাদশী ব্রতকথা সমাপ্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে।